এই বুড়া কে?
আপনি
বুড়া তোর বাপ, তোর 14 গোষ্ঠী। বেটির সাহস কত বড় বেটি।
আমার আবার বাইরেছে বলদে আবার তাকে।
আমার বাপ মা ভাই বোন তো সব বন্যায় গেছে গা, কেউ নাই বাচ্চা।
এই বাইরান তো, এই বাইর কর।
বাইরে।
আরে
বন্যা তো আমরা যাই নাই, আব্বু খালি ঘর গেছিল গা।
আইন লাগি লাগবে আইন।
আন আন।
এই বুড়া ঘরে বুড়া, এই বুড়া আমার বাসা থেকে বেরো।
এই বুড়া কে?
সারাদিন এই বাসায় কেউ না কেউ আসতেই থাকে। এই সমস্যা কি? ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা? ভিতরে ঢুকেন কি রে? দাঁড়াই কোন
বাসায় রবিন।
কার? হ্যাঁ রবিনের সাথে আপনার সমস্যা কি?
রবিন একটু ডাকেন।
আর আমি আপনি কি আগে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই মেয়ে তুমি কে?
রবিন ভাই কই? আমি আর বোন, ছোট বোন, ছোট বোন।
কি কি তুমি? তোমার মতো ফকিনি রবিনের বোন? হুম, আপনার ছেলে?
আমার ছেলে।
আমি কোনো জায়গায় আপনার ছেলের ই দেখি না।
শোনেন, ওরা ডাকেন একটু।
এত বেশি কথা কেন কি লেগে বাসাতে বেরান?
ভাইয়া
এই ছেলে তো বেশি কথা করে, এই ছেলে তো বেশি করে। হ্যাঁ ওই ওই, এটা কি আপনার বাসা?
রবিন,
এটা কি আপনার বাসা? হ্যাঁ
আপনি কেডা?
আমি রবিনের বউ।
কোন বউ?
শখ কত বইরার, বইটার শখ কত। এই ছেলে ওঠ ওঠ।
আরে উঠান কে? রবিন গো?
রবিন আছে জাহান্নামে।
রবিন আপনার কি হয়?
রবিন আমার জামাই।
হ্যাঁ,
আমি রবিনের বউ।
আপনার মতন দরজার মহিলারা আমার ভাই বিয়ে করে।
Ready 1 2 3 action.
Robin আপনার কি হয়?
আপনারা কেমন কি লিগা? হ্যাঁ
আমার তো ছেলে, আপনার কি লাগে?
আমার একমাত্র মাইয়ার জামাই।
হ্যাঁ,
মাইয়ার জামাই।
আমার মাইয়ার জামাই।
আপনার মাইয়া জামাই?
তো কি মনে হয়
আপনার মাইয়ার আমার ভাই আবার কবে বিয়ে করলো?
কবে বিয়ে করছে? 3 মাস আগে বিয়ে করছে আমার মাইয়ের লাগে লটর পটর করিয়া।
মাইয়া জামাই ভালো কথা, তাহলে আপনি এত পাওয়ার দেখাইতেছেন কি লাগে আমার ভাইয়ের বাসায়?
এই ছেলে এত কথা কয় কে? হুম, এই ছেলের মুখ তো খালি চলে। হ্যাঁ
বাসাটা কি রবিনের না?
আপনার সমস্যা কি রবিনের হইলে?
রবিনের বাসা আপনি এত মাতবরি করেন কে?
আপনি মাতবরি করেন কি লিগা? হ্যাঁ তাকে আমি চুমা দেবো আপনারে?
গায়ে হাত দেন কে?
হ্যাঁ বেরোন।
আর রাখেন না, আপনি গায়ে হাত দেন কে? বারবার গায়ে হাত দেন কে?
তাহলে আপনাকে কোলে তুলে নাচবো?
আপনি কোলে নিতে পারবেন আমারে?
হ্যাঁ লোকটা বেশি কথা কয়।
আপনার মতো নোংরা মহিলা।
আপনি এসে কোন জায়গা দিয়া?
আপনি কি কম কথা কইতেছেন? আইছেন কোতেন ক ক
Ready ready কথা বলবেন না। Ready 1 2 3 action.
ক ক করতেই আছেন।
এই ছেলে এত কথা কয় কি লিগা? হ্যাঁ মাইয়া যায়ন, আমি জানি রবিনের কোনো বাপ মা 14 কিছু রবিনের দুনিয়াতে কেউ নাই।
সেরি না, এটা আমার মাইয়া রবিন। আমরাও জানি রবিনের শাশুড়ি নাই, বউ নাই, কিচ্ছু নাই, রবিন ব্যাচেলর।
ব্যাচেলার রবিন।
হ্যাঁ,
রবিন এই যে 3 মাস আগে বিয়ে করছে।
3 মাস আগে বিয়া করছে। আর রবিনরে আমি পড়াশোনা করায়া অনেক কষ্ট করে আমার সহায় সম্পত্তি জমি জমা যা ছিল সব বিক্রি করে পরে পড়াশোনা করাইছি।
হুম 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 হুম। আর
তারপরে এই যে অনেক টাকা ঘুষ দিয়ে একটা চাকরি লইছে, ভালো চাকরি, ওই ঘুষের টাকাও আমি দিছি। শেষ যে ভিটামাটি ঢুকছিল না বসত বাড়ি, আমার মার বাবে থাকতাম, মাইয়ার বাবে, ওইটা শুদ্ধ বিক্রি করে দিছি।
রচনা বলা শেষ হয়েছে, এবার বের হন।
কই বেরোবো? আপনাকে বারবার গায়ে হাত দেন কে?
এই লোকটা তো অনেক সাহস।
সাহসে দেখছেন না, আপনার থাপড়ায় ওখানে বের করে দেন,
আপনার কি কম সাহস? আপনি আমার আব্বার গায়ে হাত তুলতেছেন?
আমার তুই থাপড়াবি?
ভয় নেই।
আমার মায়ের ডাক দিব?
ডাক
যান যান, কই বইব আপনার কোলে বইব?
হ্যাঁ আবার এখানে বসছস? হ্যাঁ কি রে, কই তুই? শোন দেখ কে আইছে।
মা এমন দরজা।
এ সাইডে দিমু কিন্তু।
আমার কি হয়েছে?
এবারে তো শ্বশুর আর এবারে তো ননদ।
হ্যাঁ
হ্যাঁ আমার আমার থাপ্পড় মারবে, আমার আমাকে দরজাল।
এই কেটা দরজাল? আর আপনি কারে থাপ্পড় মারবেন? আর আপনারা কোথা থেকে আসছেন? আপনারা কারা?
আপনারা কারা?
এটা আমার ভাইয়ের বাসা।
এই বুড়া
কে এসের ভাইয়ের বাসা?
হ্যাঁ রবিন।
তোমার ভাই কে? রবিন? কি বলে আম্মু এগুলো?
আমরা জানি রবিনের কেউ নাই 14 গোষ্ঠীতে। এই সরি ভাইরা, এই
হ্যাঁ হ্যাঁ মহিলা গায়ে হাত দিবেন না
এই আপনি আমার আম্মুর গায়ে হাত দিতেছেন কেন?
বেয়াদব। আয় মা হেনে বব দেই বেটি কি করে, ব বাড়ির উপরে ব ব।
Ready 1 2 3 action.
এই মধ্যে পারবে না, সরেন। এই দেখছস? হ্যাঁ
এই বুড়া তো ঠেকা মালিক।
চরিত্র খারাপ, বুড়ির চরিত্র খারাপ।
গায়ে হাত দেন কে?
দেখছস দেখছস?
রবীন্দ্র যদি আমি ডাকি একদম কিন্তু খারাপ হয়ে যাইব।
আন কোলে বল, আন কোলে বল।
এই ফালাইছেন কে?
এই নামেন রবিন,
যান। সাহসটা কত বড়।
ঝাড়ুটা লই আয়, দুইটা ঝাড়ু মার বুইড়া রে।
কি মারবো? ঝাড়ু তো আপনারা বেরাম সব খালি এটার।
Ready 1 2 3 action.
বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
কি করব কি করব কি হয় রবিন তোমার কি?
এই আমার মায়ের কুত্তে দেখ লিগা এক কেন দিমু।
আবার আবার একের চটকনা দেবো। বেদ্দব। আইন লাগি লাগবে আইন।
আন আন
এই বুড়ার ঘরে বুড়া, এই বুড়া আমার বাসা থেকে বেরো।
এই বুড়া কে?
তুই
আপনি
বুড়া তোর বাপ, তোর 14 গোষ্ঠী। বেডির সাহস কত।
ও আল্লাহ গো,
এই রবিন, এই আম্মুরে ছাড়েন।
আব্বা ছেড়ে তো।
ও মা গো,
কি করব?
গাদার বাচ্চা দেখ আমার আম্মুরে মারতেছে রে। এই এইটাকে
তুমি গাদার বাচ্চা, তোমার 14 গোষ্ঠী গাদার বাচ্চা।
এই বুড়া বেশি কথা কয়।
আবার আবার গায়ে হাত দাও, বেদ্দব।
এই মেয়ে, কে আপনি? বাসার ভিতরে ঢুকছেন কিভাবে?
কি রে
ভাইয়া
কে আর ভাইয়া? কে ভাইয়া?
তুমি আমাকে চেনো না? তোমার ছোট বোন আব্বা।
এই সারি কয় আমি বলে দর চাল, এই সারি কয়
আমার মায়ের
কে আব্বা?
এই আপনি আপনার গায়ে হাত
গায়ে হাত দেন,
আমার বাপ মা।
তুলতেছেন কেন?
বুড়া বেটা তোমার দেখতেই মন চায় না,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনার এরা ঘরে ঢুকলো কেমনে?
ঢুকে গেছে চোরের মতো। এই ভাইজান
এই গায়ে হাত দেন কে আপনি?
গেট লাগাই রাখেন না,
কত বড় সাহস।
তোমার
আরে বাইরে।
কই বেরোবো?
কে আপনার বাড়ি, আপনি কোন কই বেরিয়েবেন?
ভাই আমাকে চেনে না।
এই কি ভাই
দেখ
চিনবো কেমনে?
বাইরে মনে হয়
আর
তোমারও তো কিছু হয়ই না, চিনবো কেমনে?
আব্বা বাইরে মনে হয় তাবিজ করছে।
দেখ হন
কে আর তাবিজ করছে? আমার বাপ মা ভাই,
আমো মনে হয় চুরি করতে ঢুকছে।
ও ডায়লগ।
আমার বাপ মা ভাই বোন তো সব বন্যায় গেছে গা, কেউ নাই বাচ্চা।
এই ভাইজান তো এই ভাই
বাইরে
বন্যা তো আমরা যাই নাই, আব্বু খালি ঘরে গেছিল গা।
আরে
জামাই, এই বুড়া বেটা আবার এমনি এমনি কেন নিছে, এমনি করে এমনি এমনি দিছে।
কই বেরো?
কই বেরিব মানে? এটা কি আপনার বাসা?
গায়ে হাত দেন কে? গায়ে হাত দেন কে আপনি? গায়ে হাত দেন কে?
এই বুড়াটি,
কি হইছে? এই বাসায় কি মাতবর হয়ে গেছেন?
এই বুড়া বেটা আর এই ছেড়ি আইছে বলে আমার জামাইয়ের ভাই বোন আর হলো বাপ।
তোমার কি মনে হয়?
জামাই চিনো?
আরে না, কোত্থেকে চিনবো আমি?
তোমার কি মনে হয়?
আরে এটি চোর, চুরি করার মতলবে ঢুকছে, মিথ্যা কথা কই থাকবো।
তাই নাকি?
হ্যাঁ
আমার তো মনে হইতেছে তুমি চোর।
দেখছো জামাই?
আমার তো মনে হইতেছে তুমি চোর।
সেরি ভাইরাস মাখাবে।
এই বেটি আইসি প্রত্যেকে আম করে আমার আব্বারও মারতেছে, আমারও মারতেছে।
তোমার বাবার জামাই কেন নাইলা?
আপনি তো আগে কিনাইছেন।
এ তুমি কি এনে চুরি করতে এসো?
এইটা আমার মাইয়ের জামাইয়ের বাসা, জানো না মনে হয় তুমি?
এটা আর পোলার বাসা।
আরে বুড়ো বেটা তো চিনেই না আমার জামাই।
হ্যাঁ তো চিনবো না, কারণ হ্যাঁ ব্রেনটারে তুমি এমনভাবে ওয়াশ করছো, হ্যাঁ ব্রেনের থেকে তার বাপ বোনের কথা ভুলে গেছে।
আমার জামাই কইছে ওর বাপ বোন ছিল, বোনে ভাষাই লয়ে গেছে।
ওই যে আমার বাইরে মনে হয় যে এই বেটি তাবিজ কিনে না।
সেরি একটু শয়তান বেশি।
এ কাম করো, মাইয়ারে তালাক দেওয়া তুমি আরে বিয়ে করো।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলো তুমি?
মনে হয় তুমি পেটে লইছ।
আমি নিজের পোলার মতোই দেখি।
কারে?
আরে
হ্যাঁ পোলার মতো দেখো, কিন্তু তোমার পেট থেকে তো হয় নাই, মার থেকে মাসির দরদ বেশি।
হ্যাঁ, যেমন তোমার আমার প্রতি কোনো দরদ নেই।
বদমাইশ।
জামাই এটা কি সত্যি তোমার বাপ?
এ জামাই থেকে ওই টাকা পয়সা নিয়ে খরচ করেন, হ্যাঁ জামাইরে তো একটু তেলান লাগে, আর জামাই তো একটা ভাড়া হারাম দাদা, আবার তাকাই রয়েছে বলো দে, আবার তাকাই রয়েছে।
মারতেছেন কাব্বা?
কি করবো তোরা সুমা দিমু?
আমি কি করছি?
এ কি হয় তোর?
জামাইটা অনেক সহজ সরল।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে সহজ সরল, তুমি যেমনে নাচাও এমনে নাচে, আর তোমার মাইয়া তো কোনো কথাই নাই।
মাইটা আমার মতোই ভালো হইছে।
তুমি ভালো, তুমি ভালো।
হ্যাঁ, আমার আম্মা অনেক ভালো।
তোমার আম্মা কি করতো আগে জানো?
না
আমার আব্বা আম্মা আছে না, একবারে বাসাতে তাড়াইছে।
তোমার আব্বা মা শয়তান ছিল,
আর তুমি কি? তুমি তো আন্তর্জাতিক শয়তান।
চুরি করে খাবার খাইতো।
আমার জিনিস আমার বাপে চুরি করে খায়, কেমনে খায়? হ্যাঁ এ আমার জিনিস বাপ মাই কখনো চুরি করে খায়? জন ক্ষুদা লাগবো খাইবো, তুই চুরি করে খাইতি, তোরে কয়ে খাইবো কে?
আমার তো বইলে খাইবো না।
ঘরের মালিক কি তুই না তারা?
জামাই এদের বাইর করো তো।
বাইরেন, আপনারা দাঁড়িয়ে রেখেন কে? বাইরেন।
শোনো, তুমি আরে বিয়ে করে এলো,
কি বলেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাক ফেরলা। ওই বেটা হরম দাদা, আস্তাক ফেরলাম আর আজকে তোর শাশুড়ি তো এখন এটা তালাক দিবি, এরপর আর শাশুড়ি থাকবো না।
শাশুড়ি কি বিয়ে করা যায়?
আব্বু কি কইতাছো তুমি এডি?
তো কি কইব, কি কইব?
তুমি কি মারামারি ট্রেনিং লয়ে আইছো? সবাই থাপড়াইতাছো, গালটা আমার ব্যথা হয়ে গেছে।
যে সমস্ত লোক বেয়াদব, এদেরকে মিনিটে মিনিটে খালি থাপড়ানো উচিত।
অশিক্ষিত লোক কিছু জানে না এখন।
এগুলো কুমির আইছে, আইসা এখন মার খাওয়াইতাছে।
কুম্বির দিয়ে আইছে না, কুম্বির দিয়ে আইছে না, বাসে করে আইছে ঢাকায়। বুঝছ নাই, বুঝছ নাই?
তুমি এলাইছো গো? হ্যাঁ
জাগার উপরে খাড়ায়া তয়কাত্তা দিয়ে দিব।
জামাই আমি বাসায় যাই, থাকো তোমরা। যান যান। সেরি দেখিস তোর কি করি।
মাইয়া শ্বশুর বাড়িতে আইয়া বাসন দিকে বিড়ি দেখায়।
চল আমরা যাই গা।
কই যাবেন?
জানগা, আপনারা না আসলে তো আব্বু আসতো না, আপনারা এসেই তো গন্ডগোলটা বাজাইছেন।
এ আমি আছি এনে, তুই বাইরে জায়গা।
আমি কই যাবো? এটা আমার স্বামীর ঘর।
তুই কই যাবি? তো জামাইলে এই বেটা বাদাইমা এর বাইরে।
বাইরে মানে আমার বাসা থেকে আমি বাইরে।
তোর বাসা নাই? তোর বাসা আছে? এমনি থাকে, একই তো ক্যাটাগরি। প্রতিদিন কি মুতের শরবত খাওয়ায়?
মুতের আবার শরবত খাওয়া যায়?
মুইতে এরপর ওইটাই শরবত,
আমি শুনছি লেবুর শরবত হয়, মালটার শরবত হয়।
মুতেরও শরবত হয়। তোর যেটা প্রতিদিন খাস,
জানি না।
তোর মারে বাসাতে তালাক দিয়ে দিব।
কি কইতাছো তুমি এগুলো? কেন তালাক দিবা?
বেয়াদবের কোনো জায়গা নেই।
আম্মু কি করছে? আম্মু যা করছে তো ঠিকই করছে।
ঠিকই করছে, আমি ঠিক কাজটা করে দিই।
না,
মাপসা
যার বাবা তো সেই তো স্বীকার পারে না যে তার বাবা, আমি কেমনে মাপ চামো?
জুতার বাড়ি খায় নাই তেমন তো থাপড়াইছি, একটু পরে জুতার বাড়ি দিব, তখন স্বীকার করবো। মাপসা
আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
পা ধরে।
আদর দেবো?
হ্যাঁ
আপনি আমার সত্যি সত্যি শ্বশুর
এ কালাসর,
করতেছে। আব্বা মাফ করে দেন, ভুল হয়েছে।
এ যতদিন বাচ্চা ততদিন এনে থাকবো।
ঠিক আছে,
যদি খালি মার মতো এমন এমন করস না, ঠোঁটটারে শিলিয়ে দিব। আর যদি কস কমবেদ দিয়ে আইসেন, তখন সাপার দাঁত খুলে এলাম, মনে যেন থাকে।
ঠিক আছে।
থাক
কারে মোছেন ধমকের উপরে রাখবেন প্রতিদিন।
থাক, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ছোট মানুষ তো।
ওই যে ও কি তোর
ননদ,
বল সরি।
ওকেও বলতে হবে সরি।
আমার না অনেক খিদা লাগছে, অনেক দূরের থেকে আইছি না।
তুমি চিনো না?
না, কি হয়েছে আব্বা?
আসা চলো, চিনবো একটু পরে।
কই নিয়ে যাইতেছ আব্বু?
ঢুক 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 ঢুক।
আব্বু কই নিয়ে যাইতেছ?
চিনস চিনস?
আব্বা চিনি চিনি।
আট কি তোর
আমার বাবা, আমার বোন, ছোট বোন।
নিচে বল। ক আব্বা ভুল হয়ে গেছে।
আব্বা ভুলেই গেছে, মাফ করে দাও আমার।
থাক,
আমার শাশুড়ির ভয়ে কিছু বলতে পারি না। তোমরা যে গরিবের পরিচয় দিলে যদি আমার।
আছে বাবা, এরকম ঘরে ঘরে শাশুড়ি আছে। এখনকার ছেলেরা নষ্ট একমাত্র শাশুড়ি।
সপর দাঁত আছে না, সপর দাঁতের মধ্যে বের করে দিব।
আব্বু আমার না।
আমি তো
মায়ের খাওয়ার পর তো লজ্জা হয় না।
আপনাদের ভয়ই তো স্বীকার করি নাই, যদি আপনারা কিছু বলেন আমারে।
খাওন দে
ঠিক আছে।
সুন্দর করে। কি নাম আপনার?
কুসুম।
কুসুম। কুসুম আপু আসেন।
আর তো আমার ছোট হবে মনে হয়।
ওই ওই আপু করে কইবেন না।
নাম নাম ধরে বলি, কুসুম আপু বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আসেন আপু। আপু আপা আসেন।
খিদা লাগছে অনেক।
শুনছি তো খাওয়ান দিতাছি।
আচ্ছা হাই বা হাই।
আব্বুরে আর মাইরো না।
কঠিন মাইরিব। যাস না কে, বইতে দূরে থাকবি বদমাই।